আমরা দৃঢ় বলতে চাই ডাকশো নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম এস ফরহাদ মহিদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ বিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকশোর বিপি হিসাবে পরিচয় দিতে চাই না ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকশো প্রজন্মের ডাকশো নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিজয় হয়েছে এবং ডাচন নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আඛাঙ্কা বিজয় হয়েছে শহীদদের আඛাঙ্কা বিজয় হয়েছে সে কারণে আমরা প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের आजादी আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাত নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহাক সন্তান সকল শহীদদের জান্নাতুল ফেরদোসের মেহমান হিসাবে কবুল করুক আল্লাহ প্রিয় উপস্থিতি ডাকশন নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্ব আমানত রেখেছে আমরা দৃঢ় বলতে চাই আসন্ন নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিকায় এমএসএম ফরহাদ মোহাম্মদিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সেই আমানতের যথাযথ হকাদাই করব ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন ইনশাল্লাহ আমি ডাকসুর বিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর বিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকশ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বন্ধের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহায্য জুগিয়েছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের যে পথের যে মতে যে আদর্শ না কেন আমরা সবাই একসাথে কাজ করবো আমরা এই ঢাকা বিনির্মাণ করব। এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভার এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তার আবাসন নিয়ে ভাবতে হবে না তার খাদ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন